আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যুগে যুগে বিধর্মীদের চক্রান্ত ও স্বধর্মীদের অজ্ঞতার কারণে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আজ থেকে ছয়শো বছর পূর্বেও উপমহাদেশে ইসলাম ছিল না। বাংলাদেশে আলোকবর্তিতা নিয়ে এসেছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। গৌরগোবিন্দকে পরাজিত করার মাধ্যমে তিনি ইসলাম প্রতিষ্ঠা করেন। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে বিভিন্ন অলিয়াল্লাহগণ ইসলাম প্রচার করে এসেছেন, যাদের শিক্ষায় বিধর্মীরা ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করেছে ও উত্তম চরিত্রের অধিকারী হয়েছে। অলিয়া উলিয়াগণের ওফাত পরবর্তীতে তাদের স্মৃতিচিহ্ন গভীর শ্রদ্ধাভরে স্মরণ করে আজও মানুষ উপকৃত হচ্ছে। অসংখ্য মানুষ তাদের রওজা জিয়ারতে যায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন আসর নামাজের পর জান্নাতুল বাকিতে তার পরিবারবর্গ ও সাহাবী আজমাইনদের রওজা জিয়ারত করতেন। যে কাজ রাসূল করতেন তাকে আমরা সুন্নত মানি। অতএব রওজা শরীফ জিয়ারত করা সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু ওয়াহাবি, খারিজি, উগ্রবাদী মহল রাসূলের সুন্নত মানছে না। যাদের মাধ্যমে আমরা এই দেশে ইসলাম পেলাম, তাদের রওজা ভাঙছে কিছু হিংস্র উগ্রবাদী মহল। আসলে ধর্মের সঠিক জ্ঞান না থাকার কারণে কিছু মানুষ অলি আল্লাহগণের বিরুদ্ধাচরণ করছে। তারা আসলে জানেই না এই দেশে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে অলি আল্লাহগণের ভূমিকা কত গুরুত্বপূর্ণ ছিল। অলি আউলিয়াগণ কখনোই অশান্তি সৃষ্টি করেননি, বরং তারা শান্তির বার্তাবাহক হয়ে শান্তি প্রতিষ্ঠা করেছেন। তাদের শিক্ষাই হলো মূলত আল্লাহকে পাওয়ার শিক্ষা, রাসূলকে পাওয়ার শিক্ষা, মানবতার শিক্ষা, সৌহার্দ্যের শিক্ষা। কিন্তু আজ যারা অলি আল্লাহগণের মাজার ভাঙছে, রওজা ভাঙছে, তারা কোন শিক্ষায় শিক্ষিত? ইসলামকে এই তাণ্ডবলীলার অনুমোদন দেয়? কখনোই না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। ইসলামের সঠিক জ্ঞান ধারণ করুন, মানুন, তারপর পালন করুন। এই ঘৃণিত কাজ এখনই বন্ধ করুন। অলি আল্লাহগণের বিরুদ্ধাচরণ বন্ধ করুন। ইসলামের সঠিক পথ অর্থাৎ সিরাতুল মুস্তাকিমের পথে ফিরে আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।